ছেড়ে বাড়ি এসেছি আর কাকাইদের নিয়ে যাবো পুজো দেখতে। এই যে ছোট্ট কাকাই, আর একটা কাকাই আছে নিচে, আর বন্ধু রেডি হচ্ছে, আর ওদিকে উজ্জ্বলও আসবে। তো আমরা আজকে তিন বন্ধু আর আমাদের সাথে আছে ছোট্ট ছোট্ট দুটো কাকাই। আমরা সারা রাত আজকে পুজো দেখবো আর আনন্দ করব। আজকে হলো কি চতুর্থিয়া না? আজ চতুর্থিয়া। আর চলো আমরা এনজয় করি। আর দেখো এই ডিউটি থেকে এক্ষুনি বাড়ি আসলাম, একটু লেট হয়ে গেছে। ছোট্ট একটা রাত্রে আমাদের বন্ধুত্বের মিলে একটা পার্টির আয়োজন আছে, সেখানে অ্যাটেন্ড করতে হবে, এ কারণে একটু লেট হয়ে গেছে সেই জিনিসগুলো অ্যারেঞ্জ করতে। আর এই যে আর একটা কাকাই চলে এসেছে, এটা বড় কাকাই, এটা ছোট কাকাই। চলো আমরা এখন বেরোবো পুজো দেখতে, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। চলো গাইস আমরা বেরিয়েছি। দেখো আমি মোহন্ত ড্রাইভার, আমি তো অত পাকা ড্রাইভার না। আর যে কাকাই সামনে বসে আছে কাকাই, আর এই যে মাঝখানে বড় কাকাই।
টাটা করে দাও, ওই তাকাও, ফোনের দিকে তাকাও, তাকে টাটা করে দাও, টাটা করে দাও।
কাকা আমাদের তাকাও, এই যে গাইস দেখো আমরা চারজনে ফ্রেমে আসছে তো গাইস। গাইস আমরা চারজন বেরিয়েছি পুজো দেখতে। আর চলো, আর এই যে আমার বাইকের কিন্তু আজকে উদ্বোধন হয়ে গেল, বাচ্চা কাচ্চা নিয়ে পুজো দেখতে কি মজা লাগছে সত্যি। বাইকটা খুশি হচ্ছে। চলো যাওয়া যাক, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। অফিস সেরে আর পুজো দেখতে বেরিয়েছি, আর আমার সাথে আছে দেখো এই যে আজকে চারটে ফ্যামিলি, মানে আমরা চারজন বেরিয়েছি, ছোট্ট কাকাই, বড় কাকাই, মাঝারি কাকাই, সেজে কাকাই,
হ্যাঁ আচ্ছা,
আমার মাঝারি বানাই দিই।
আর এই যে ওর মার সাথে কথা হচ্ছে দেখো। এই যে আজকে কিন্তু প্রচুর এনজয় করবো সারা রাত। আর আমার নতুন গাড়িতে সবাইকে নিয়ে আনন্দ করছি। আমার গাড়ির সৌভাগ্য যে এতটা বাচ্চা কাচ্চা নিয়ে বেরাচ্ছি আমরা। হেলমেট বিহীন যদি ঘুরতে দেয় তাহলে তো মজা করবো হেভি।
হেলমেট ছাড়াই ঘুরবো, হেলমেট নিয়ে এলাম।
চলো পুজোর সময় তো ছাড় আছে, বেরিয়ে যায় আজকে মজা করছি কিন্তু জুটি মজা। সবাই একটা তাকাও, ওটা সেলফি হবে না। চলে এসছে উজ্জ্বল আর আমরা তিন বন্ধু দেখো চলে এসেছি।
বিশ্ব বাংলা দাস
আর আজকে পুরো টিম আমরা পুজো দেখতে, এই সব দিন আমরা পুজো দেখতে যাবো, পুরো টিম কিন্তু আমরা এই যে আজকে পুজো দেখতে। আজকে মহালয়ার পরে চতুর্থা, আজকে আমরা এই টিম নিয়ে এবছরে 2025 সালের প্রথম প্যান্ডেল দেখতে যাচ্ছি। তা ছোট হলেও খুব সুন্দর লাগছে আর পুরো ইউনিক, পুরো ইউনিক। আর আমাদের ছোট কাকাই, বড় কাকাই। আর চলো দেখো প্রজাপতি পুরো ইউনিক করে, হেভি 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 প্রজাপতি পুরো ইউনিক, খুব দারুণ লাগে, দারুণ দারুণ। দেখো দোস্ত, এবছরে প্রথম এই প্যান্ডেল দেখলাম, ছোট হলেও মন ছুঁয়ে নিয়েছে একদম, অসাধারণ অসাধারণ। কেমন লাগছে কাকা এই প্যান্ডেলটা? এ কাকা দেখো ছোট কাকা বড় কাকা চলে গেছে ছবি তুলতে, আর আমরা দাঁড়িয়ে আছি। গাইস অসাধারণ অসাধারণ, ছোট্ট প্যান্ডেল হলেও খুব সুন্দর, নাইস নাইস তো, হেভি হেভি। কিন্তু গাইস এই প্রথম এই প্যান্ডেল দেখলাম, 2025 সালের প্রথম দুর্গাপুজোর প্যান্ডেল এটা দেখলাম, খুব অসাধারণ। চলো আরও অনেক অনেক প্যান্ডেল দেখবো, ঘুরবো। আমরা এখন প্যান্ডেলের মতো ঢুকবো, এই যে প্যান্ডেলের মতো ঢুকছি।
দেখো,
এই কত সুন্দর করেছে
ও হেভি করেছে তো।
কিন্তু বন্ধু করে দাঁড়া।
তা গাইস দেখো, বলো না ছোট্ট হলেও সুন্দর লাগছে। এটা টিন কেটে কেটে দেখো, টিন কেটে কেটে কত সুন্দর করেছে। তা গাইস দেখো প্রজাপতি, ও নাইস। দেখো বাইকের হাইড্রোলিক আর চেন। গাইস দেখতে পাচ্ছ, মানে এটা দিয়ে প্রজাপতি করেছে। সব বাইকের হাইড্রোলিক আর চেন, তাহলে কতটা মানে এইসব খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়েছে। দেখতেছো গাইস, সেই সুন্দর, সেই সুন্দর করেছে। আর এই যে এটা হলো বিয়ারের বোতল আর হলো এই যে টিনের পাখা। তা গাইস দেখো, ছোট্ট হলেও সুন্দর, অনেক সুন্দর। প্রথম 2025 সালে প্রথম প্যান্ডেল দেখলাম, তা মন ছুঁয়ে নিয়েছে প্রথম দেখেই। আর ভেতরে ঢুকে নিরাশা হয়নি, খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। বাইকের হলো ইয়ে দিয়ে, মানে কি বলে এটার, বাইকের হাইড্রোলিক দিয়ে তোমার হলো প্যান্ডেল, মানে প্রজাপতি। চলো এখন ভেতরে যাবো। অসাধারণ, অসাধারণ। মানে প্রতিমা সামনেই,
বৌদি বৌদি
এই যে চারিধারে সব বোতল, বিয়ারের বোতল আর টিন, আর এই যে ছোট্ট কাকাই বড় কাকাই। দেখো প্যান্ডেলটা কিন্তু পুরোটা সাইকেলের যে সাইকেল মানে বাইকের চেন আর হাইড্রোলিক আর বাইকের চাকার যে ডিজাইনটা সেটা দিয়ে প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর উপরে রিং আছে, সাইকেলের রিং, আর সাইডে বিয়ারের বোতল, আর এদিকে জলের বোতল। সত্যি অসাধারণ, খুব ভালো লাগলো। বাহির পথ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমার তো ভালো লাগলো, তোমরা অবশ্যই এসে ঘুরে যেও, খুব সুন্দর জায়গা। এবং এটা হলো নিউ টাউন বলাকা আবাসন। হ্যাঁ ওই বারে যাও, আমি যাচ্ছি ওটে। এই যে নিউ টাউন বলাকা আবাসন, আমরা বেরিয়ে এসেছি। আর প্যান্ডেলটা তোমার দেখায় সামনে থেকে একবার শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি। তোমরা অবশ্যই গাইস এসো, আমার তো খুব ভালো লেগেছে, বলো না ছোট্ট হলেও খুব সুন্দর লেগেছে প্যান্ডেলটা, খুব সুন্দর। প্রজাপতি, এটা হলো প্রজাপতি, এই যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। গাইস বাইকের পাশপাতি দিয়ে তৈরি করা, কিন্তু পুরোটা বাইকের পাশপাতি। তা সে বাইকটা, সে মেন বাইকটা তো দেখা হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই যে বাইকটা দেখো। তা গাইস দেখো অসাধারণ করেছে, অসাধারণ। এই দোস্ত, এখানে ছবি তুলবো তো আমরা, ওইখানে ছবি তুলবো তো। কিন্তু মেন আকর্ষণ ছিল ভেতরে, বললাম না বাইকের পাশাপাশি বাইকের হাইড্রোলিক, বাইকের চাকা, বাইকের সব কিছু দিয়ে তৈরি হয়েছে ডিজাইনটা। এখানে একটা ছবি তোলার জন্য জায়গা করে রেখেছে, যেখানে একটা বাইকের দেখো দুটো প্রজাপতি ডানা খাটিয়ে দিয়েছে বাইকের, একদম পুরো বাইক কিন্তু এটা বুলেট বাইক। দেখো অসাধারণ, তোমরা কিন্তু এসো এখানে ছবি তুলতে পারবে। দেখো ফটো তোলার জন্য এটা করেছে আকর্ষণ, তোমরা অবশ্যই এসে ঘুরে যাও। এটা বলাকা আবাসন নিউ টাউন। আর প্যান্ডেলটা বলো না ছোট্ট হলেও আমার তো খুব সুন্দর লেগেছে, মন ছুঁয়ে গেছে, খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর। দেখো 2025 সালে প্রথম প্যান্ডেল করে দেখলাম বাড়ির কাছে, তা মন ছুঁয়ে গেছে, মানে মন খুশি হয়ে গেছে, এত সুন্দর করেছে ভেতরে, পুরো বাইকের আকর্ষণ তৈরি করেছে। তো এখন আমরা বেরিয়ে যাব। আমার খুব ভালো লাগলো।
ভেবেছিলাম প্রথম প্যান্ডেল, আর বাইরে গেট দেখে মনে হচ্ছে যে ভেতরে খুব আকর্ষণ নেই, ছোটোখাটো কেমন লাগছিল, কিন্তু ভেতরে ঢুকে পুরো মন ছুঁয়ে গেছে, সত্যি অসাধারণ করেছে। এটা নিউ টাউন বলাকা আবাসন দোস্ত, তাই তো? চলো বেরিয়ে যাবো, খুব ভালো, তোমরা চলে এসো, একদম রাস্তার গায়ে 1 মিনিট হাঁটতে হবে। দেখো আমি 1 মিনিট না কি বলবো, জাস্ট 25 সেকেন্ড হাঁটলেই প্যান্ডেল দেখতে পাবে, মানে গেটে দেখে বুঝতে পারবে না। চলো গেটটা দেখায় কোথায় এই আবাসনের বা কি, আমি তোমাদের গেটটা দেখাই দিচ্ছি, তোমরা কিন্তু এখানে আসবে। খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর আমার টাউনের যে বলাকার যে রোড, আর এই দেখো এই যে বলাকা আবাসন, দেখো দেখতে পাচ্ছ বলাকা আবাসন। তা গাইস ছোট্ট, মানে দেখো দেখে বাইরে থেকে মনে হচ্ছে যেন খুব ভালো প্যান্ডেল হবে না, কিন্তু ভেতরে ঢুকলে বুঝতে পারবে কত সুন্দর এটা প্যান্ডেলটা। তোমরা অবশ্যই এসো, আমার তো খুব ভালো লাগলো, দারুণ লাগলো। এখন রাত 3টে বাজে আর আমরা যাচ্ছি FD, Salt Lake FD, Salt Lake FD ঠাকুর দেখতে যাচ্ছি।
হ্যাঁ, সল্টলেক প্যান্ডেলটা খুব সুন্দর করে, হেভি
এখানের প্যান্ডেলটা খুব সুন্দর করে, আমি কখনো আসিনি আগে, এবার যাচ্ছি ফার্স্ট। চলো দেখি কেমন প্যান্ডেল হয়। নাকের দোলা, এখানে কিন্তু মানে মেলা বসেছে। ওই যে সামনে প্যান্ডেল, কি থিম করেছে জানি না, ভেতরে না যাওয়া কখনো বুঝতে পারবো না। সামনে ছোটো কাকা আর মহন্ত যাচ্ছে, এই যে। তাই এটা কিন্তু আমাদের দ্বিতীয় প্যান্ডেল 2025-এ। রমেশ দাদা দ্বিতীয় প্যান্ডেল দেখছে এই যে, আর তোমাদের দেখাচ্ছে। এখনও দেখো ঘটি গরম কাকা বসে আছে। তাই গাইস দেখো, দেখতে তো খুব সুন্দরই লাগছে, বাহ।
হেভি সুন্দর করে এখানে প্রত্যেক বছর সল্টলেকের সবথেকে সেরা প্যান্ডেল করে এফডি।
তা গাইস দেখো আজকে মহালয়ার পরে চতুর্থিয়া, দেখো এখনো রাত 2টো আর 3টে বাজে, এখনো পুজো দেখছে সবাই। আর থিমটা দেখেছো গাইস, খুব সুন্দর থিম কিন্তু। তো এটা ছিল সল্টলেক এফডি।
না।
সল্টলেক এফডির প্যান্ডেল, এটা থিমটা হলো দর্পণ দৃষ্টি। তা দর্পণ দৃষ্টি মানে কি জানি না, আমি জিজ্ঞাসা করলাম তো বললো দর্পণ দৃষ্টি, তার মানে চোখের কোনটা আকর্ষণ। তা খুব সুন্দর লাগে, দেখো তোমরা আসতে পারো সল্টলেক এফডিতে, সিটি সেন্টারের পাশে, খুব সুন্দর, খুব সুন্দর করেছে। আর এখন রাত 3টে বাজে, আমরা আরও ঘুরবো, চলো। দেখো রাত 3টে বাজে, মানে কত ভিড় এই সময়, তাহলে অষ্টমী নবমীতে কীরকম ভিড় হয় বুঝতে পারছো। আমরা চলে এসেছি তৃতীয় প্যান্ডেলে, এটা হলো সামনে ভূতনাথ শোভাবাজারের কাছাকাছি। দেখো প্যান্ডেলটা অসাধারণ লাগছে, মানে এটা পুরনো লোহা দিয়ে মানে বাড়ির ডিজাইন করেছে এরকম একটা কিছু, দেখতে পাচ্ছ গাইস? চলো ভেতরে যাই একবার, দেখো ঢুকছি গাইস। এটা হলো সেই টিন, তেলের টিন দিয়ে করা।
এই যে সব তেলের টিন, হ্যাঁ দেখো মানে ভয়ানক থিন করেছে দেখো। এই যে গাইস, দেখো খুব আকর্ষণীয় প্যান্ডেল। ও এটা দিয়ে হাওয়া বেরোচ্ছে, হাওয়া। গাইস খুব সুন্দর। দেখো এখন রাত 3:30 বাজে, এখনো প্রচুর লোক। এই যে মায়ের গাইস, অন্যান্য প্যান্ডেলে এসি নেই, এখানে এসি আছে বা কুলার আছে মনে হয় খুব সম্ভবত। এই যে গোল গোল এখান থেকে হাওয়া আসছে, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে।
এগুলো তুলে নিয়েছিস? ওই অ্যাক্টিভিটি গুলো অন্য অন্য রকমের আছে।
ঠাকুর টাকুর সব দেখে অবশেষে আসলাম আমরা গঙ্গা। এই যে ভূতনাথ, দেখো সব কত কষ্ট করে ঘুমাচ্ছে। তাই ভূতনাথে আমরা একটু হাত মুখ ধোবো, সারা রাস্তা ধুলোবালি সব এখানেই ধুয়ে পরিষ্কার হয়ে বেরাবো। দেখতে পাচ্ছ গাইস কত মানুষ কত কষ্ট করে ঘুমায়। তাই এই যে এখান থেকে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে না, জল দেখতে পাচ্ছ কত দূর চলে এসেছে, অন্য সময় জল থাকে না। আর চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আমি, মহন্তদা আর আমাদের কাকাই আর উজ্জ্বল সারা প্রচুর ঘুরেছি, প্রচুর প্যান্ডেল দেখেছি, সব প্যান্ডেল ভিডিও করা হয়নি, যে কটা প্যান্ডেল ভিডিও করেছি। আর অবশেষে আমরা চলে এসেছি ভূতনাথ। এই যে ভূতনাথ এসে আমরা হাত মুখ ধোবো, সারা রাস্তা ধুলোবালি সব এখানে ধুয়ে তাই বেরোবো, বাড়িতে ঘুমাবো। কালকে আর ডিউটি আছে, অফিস আছে, আর ওরও ডিউটি আছে। চলো বাই, লাভ you all. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে কটা প্যান্ডেল দেখিয়েছি খুব সুন্দর সুন্দর, তোমরা এসে ঘুরে যাবে, আর কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো। চলো বাই, লাভ you all.